খোলা মুখটা কিভাবে এই প্যাকেট করার জন্য এই মেশিনটাই আমি মুখটা কিভাবে সিলিং করতে আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে জাস্ট এই এটাও জাস্ট ঢুকাইয়া এই যে দিয়ে এই যে পায়ে প্রেস করলো, এই যে দাদা পায়ে প্রেস করার পরে দেখি আমরা এখানে দেখি, এবং খুব ডিজাইন আলা সিলিং কিন্তু, তাই না?
যা আছে ঢুকে এই যে এই চাপ দিলাম, এই যে মুখটা খুব সুন্দর সিলিং হয়েছে, এই যে খুব সুন্দর সিলিং।
এই যে দেখেন দর্শক, এই যে ডিজাইন আলা সিলিং।
কলম তৈরি মেশিন পাবেন, মোমবাতি ডাইস পাবেন, স্যান্ডেল তৈরি মেশিন পাবেন, রব আইসক্রিম, বাচ্চারা রব পাবে আইসক্রিম মেশিনটা পাবেন।
ওকে, এই যে এই যে কলমের মেশিন কিন্তু এই যে পাশে রাখা আছে। আমি নিচে যে মোমবাতি ডাইস দেখা যাইতেছে, মোমবাতি dice.
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
নমস্কার, আমি মন্দিরা এন্টারপ্রাইজ থেকে বলছি। আমার দোকানের নাম মন্দিরা এন্টারপ্রাইজ, আমার নাম মিতুল বাবু।
আচ্ছা, আপনার দোকানটা কোথায়, অ্যাড্রেসটা একটু আমাদের বলেন।
আমাদের দোকান হলে প্রথম ঢাকা বাইরে থেকে যেখান থেকে আসেন ঢাকা চকবাজার আসতে হবে।
হ্যাঁ, ওকে,
চকবাজার চকবাজারের সাথে মৌলভীবাজার পড়ছে, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দুই নং দোকান।
হ্যাঁ, আচ্ছা বাবু ভাই, আপনার দোকানে কি আজকে কি দেখাবেন, কি পাওয়া যায়?
ওই যে ডিটারজেন্ট তৈরি মাল নিয়ে আমি আলোচনা করব।
আচ্ছা, এই বস্তা বস্তা এগুলোর মধ্যে সব ডিটারজেন্ট রাখা, তাই না?
ডিটারজেন্ট এটি পঞ্চাশ কেজি বস্তা।
আচ্ছা, এগুলো পঞ্চাশ কেজি বস্তা সব ডিটারজেন্ট রাখা।
জি, এটা আমরা পাইকারি হিসাবে বিক্রি করি।
আচ্ছা, পাইকারি হিসেবে সারা বাংলাদেশে সেল দেন,
এটা আমরা আমাদের নিজস্ব কারখানায় পঞ্চাশ কেজি বস্তা করে আমরা পাইকারি হিসাবে বিক্রি করি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। আচ্ছা, মানে আপনার কাছ থেকে নিয়ে তারা ব্যবসা করতে পারবে যারা।
যারা প্যাকেট করে বাজারজাত করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার সামনে যে মেশিনটা, এই মেশিনটার কাজ কি এবং এটা কিসের?
এটা আপনার ডিটারজেন্ট প্যাকেট করা মেশিনটা। এই যে এই প্যাকেটটার মধ্যে মালটা ভরে এই মুখটা কিভাবে সিলিং করতে হয় সেটা করার জন্য এই মেশিনটা, এটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা, ডিটারজেন্ট প্যাকেট করা মেশিন, সেটা আমাদের দেখাই দিবেন। আচ্ছা, এই যে প্যাকেট গুলো, এই প্যাকেট গুলো নিয়ে তো অনেকেরই আসলে কৌতূহল আছে, প্যাকেট গুলো কিভাবে পাবে অথবা কোথায় কিনতে পাওয়া যায়।
আমাদের কাছে আপনার প্যাকেট, মেশিন, বস্তা সবই পাবে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে ডিটারজেন্ট কিন্তু আরো বস্তা রাখা আছে, সবকিছু আপনার এখানে পাওয়া যাবে।
জি, এখানে কোয়ালিটি আছে।
আচ্ছা, আর প্যাকেট গুলো কি নিজেদের নামে অথবা একটা কোম্পানির
না না, যারা নিজেদের নামে করবা চায় আমরা তাদের নিজেদের নামে করে দিতে পারবো। সিলিন্ডার করতে হবে, কিভাবে মাল করতে হবে এটা আমরা করে দিব। এখন আমাদের কাছে প্যাকেট, বিভিন্ন ধরনের প্যাকেট আছে, প্যাকেট নিয়ে এসে করতে পারবো, কোনো সমস্যা নেই।
সবকিছু করে দিবেন? আচ্ছা, মানে প্যাকেট হচ্ছে এরকম করে তার মতো করে দিল, মেশিনটা হচ্ছে আপনি দিচ্ছেন।
হুম, এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
মেশিনটা কয় বছর ওয়ারেন্টি অথবা? আচ্ছা, এই মেশিনটার দাম কেমন পড়বে?
এটা মেশিন আমরা প্যাকেজ দিতেছি আপনি কি মেশিন সহ এক বস্তা মাল আর একশো প্যাকেট, একটা ওজন পাল্লা, এইটা দিয়ে আমরা এগারো হাজার পাঁচশো টাকা প্যাকেজ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর একশো প্যাকেট, ওকে, সাড়ে এগারো হাজার টাকার একটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা, এ প্লাস এম।
হ্যাঁ, এটা এ প্লাস এম দিয়ে, এই যে এটা হলো এ প্লাস এম দিয়ে,
আচ্ছা, মানে এই ডিটারজেন্টের মধ্যেই বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, তাই তো?
হ্যাঁ, এটা হলো এ প্লাস এম, এটা এ প্লাস এম, এটা এটা হলো এ প্লাস, এটা হলো কোয়ালিটি সুপার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা কোয়ালিটির ডিটারজেন্ট আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এ প্লাস দিয়ে এগারো হাজার টাকা, আর এ প্লাস এম দিয়ে এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এটা সবচেয়ে ভালো মনে হয়।
হ্যাঁ, সবচেয়ে ভালো এইটা, এইটা মাল গ্যারান্টি।
হ্যাঁ,
আর একটা আছে কোয়ালিটি সুপার, এ হ্যাঁ এইটাও গ্যারান্টি।
কোয়ালিটি সুপার, এটা কোনো গ্যারান্টি নাই?
এইটা আপনাকে হ্যাঁ হ্যাঁ এটা গ্যারান্টি, মাল খারাপ হলে ফেরত, সরাসরি ফেরত, কোনো কথা নাই।
এটাও গ্যারান্টি আছে। আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি শুধু ডিটারজেন্ট নিতে চায়, তার মেশিন আছে, সেক্ষেত্রে কি আপনি বিক্রি করবেন তার কাছে?
হ্যাঁ অবশ্যই করবো।
সেক্ষেত্রে দাম কেমন পড়বে বস্তা, এটা কি বলবেন না?
এটা পঞ্চাশ কেজি বস্তা, আর এ প্লাস এম সত্তর টাকা কেজি, এ প্লাস হলে ষাট টাকা কেজি, ঠিক আছে।
পঞ্চাশ কেজি বস্তা। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ কেজি বস্তা একটা পরে তিন হাজার টাকা।
হ্যাঁ
আর একটা কোয়ালিটি সুপার আছে আশি টাকা, এটা পরে চার হাজার টাকা বস্তা।
হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি সুপারটা সবচেয়ে দামি।
হ্যাঁ
আচ্ছা, আর ধরেন কেউ ব্যবসা শুরু করতে চায়, নতুন উদ্যোক্তা, তাদের জন্য সবচেয়ে ভালো হয় ওই যে একটা প্যাকেজ দিয়ে নিলে আর কি।
হ্যাঁ, প্যাকেজ নিয়ে গেলে সবচেয়ে ভালো হয় মনে হয়।
আচ্ছা, সে
প্যাকেজ আপনি কোয়ালিটি সুপার দিয়ে যদি নেয়, এটা বারো হাজার টাকা প্যাকেজ পড়বে।
হ্যাঁ, ওকে,
একটা ওজন পাল্লা, একশো প্যাকেট, একটা প্যাকেট করা মেশিন আর এক বস্তা মাল।
হ্যাঁ, আচ্ছা, আর তার কাজ হবে শুধুমাত্র এই প্যাকেটগুলোর মধ্যে মেপে মেপে প্যাকেটগুলোর মধ্যে মালটা ভরে সিলিং করে বিক্রি করা।
হ্যাঁ জি জি, আমি মালটা দেখাচ্ছি আমার।
আচ্ছা, আমাদের একটু একটা কয়েকটা প্যাকেট একটু আমাদের ভরে দেখান, অথবা একটা প্যাকেট দেখালেই হবে।
হ্যাঁ না, আমি মালের কোয়ালিটিটা দেখাচ্ছি আমি আপনাকে।
আচ্ছা, একটু কোয়ালিটিটা প্রথমে দেখি আমরা।
এই মালটা আমি বাই করে দেখি আপনাদের
আচ্ছা, একটু দেখি আমরা।
মাল।
ও, এটা তো খুবই সুন্দর কোয়ালিটি দেখা যাইতেছে, এবং ভেতরে কিন্তু কালার দেওয়া আছে, তাই না?
এই যে এই যে কালার দানা মানা দেখেন,
ভিতরে কালার দেওয়া আছে, দানা দানা দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর।
এই মালটা গরম ফেনা ময়লা সবই কাটবে।
হুম, সব সবই সব হবে গ্যারান্টি না?
মালটা গ্যারান্টি, হ্যাঁ মালটা গ্যারান্টি, এই মালটা আমাদের গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে,
আর আমি
আমাদের একটা প্যাকেট একটু সিলিং করে দেখাবে এখন বাবু ভাই।
হ্যাঁ প্যাকেটটা আমি সিলিং করে দেখাই দিচ্ছি আপনাকে। এই প্যাকেটটা প্রথম হাতে নিবে, নেওয়ার পরে পাল্লা দিয়ে মালটা এই মালটা ভরবে, ভরার পরে আধা কেজি ওজন মেপে, ঠিক আছে, এই মুখটা কিভাবে সিলিং করতে আমি এটা আমি
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, আমরা ঢুকাইলাম না যেহেতু সবই ইনটেক প্যাকেট, এর মধ্যে দিয়ে আমরা আসলে মাল বের করবো না, আমরা জাস্ট এটা একটু সিলিং করে দেখাবো।
জি জি এই যে খোলা মুখটা কিভাবে এই প্যাকেট করার জন্য এই মেশিনটাই আমি মুখটা কিভাবে সিলিং করতে আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে জাস্ট এই এটাও জাস্ট ঢুকাইয়া এই যে দিয়ে এই যে পায়ে প্রেস করলো, এই যে দাদা পায়ে প্রেস করার পরে দেখি আমরা এখানে কি দেখি, এবং খুব ডিজাইন আলা সিলিং কিন্তু, তাই না?
যা আছে ঢুকে এই যে এই চাপ দিলাম, এই যে মুখটা খুব সুন্দর সিলিং হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে সিলিং হয়েছে।
এই যে এখানে দর্শক, এই যে ডিজাইন আলা সিলিং পুরো।
এই দেখেন মুখটা লেগে গেছে।
হ্যাঁ, মানে এটা টাইনাও এখন আর ছেড়া যাবে না, এখন কাটতে হবে।
হ্যাঁ টাইনা ছোটাতে পারবেন না, ছেড়ে পারবেন না।
আচ্ছা, পুরো ইনটেক হয়ে গেল, এবার জাস্ট সেল, বিক্রি।
হ্যাঁ পুরো ইনটেক, হ্যাঁ সেল।
আচ্ছা
কারণ মোটামুটি আপনার গিয়া কেজিতে খরচ মরচ বিশ টাকা থাকবে, হাফ কেজিতে কেজিতে চল্লিশ টাকা থাকবে।
আচ্ছা, ওকে ওকে, খুবই খুবই ভালো একটা ব্যবসা।
কথা বলছেন? ওই যে এক বস্তা মাল আপনার গিয়া মনে করে যে কত বললো পঁয়ত্রিশশো টাকা, এই তো আধা কেজি পরে হলে গিয়ে পঁয়ত্রিশ টাকা, হাফ কেজির মধ্যে আর এক কেজি এক কেজি মাল দুই টাকা খরচ আছে, একটা প্যাকেট দুই টাকা, এক বস্তা মাল পৌঁছে তারও তিন টাকা, তে পড়লো চল্লিশ টাকা, আধা কেজি মূল্য তো আছে পঁচানব্বই টাকা, তাহলে হ্যাঁ এর এর পড়লো ওই চল্লিশ টাকা পাইকারি বেচবে, পঁচানব্বই মূল্য পাইকারি বেচলে হলে ষাট টাকা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, সে পঁচানব্বই না আশি টাকা বিক্রি করুক। হুম, আচ্ছা, না পাইকারি বিক্রি করার কি দরকার, সে একদিন মাল বানাইলো, একদিন ভ্যানে নিয়ে, হ্যাঁ
দোকানে গেলে তো নব্বই পঁচানব্বই বেচবো। আর যদি পাইকারি বেচে ষাট টাকা বেচলে তাও আপনাকে চল্লিশ টাকা থাকে কেজিতে।
আচ্ছা, আর যদি সে নিজে একটা ভ্যান নেয়, ভ্যানের উপর করে কিছু একটা ফ্রি দিয়েও বিক্রি করে, অনেক সেল হয় কিন্তু গ্রামে, তাই না?
দোকানদাররা পঁচানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ বেচতে পারবে।
অনেক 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 সুন্দর বিক্রি হয়।
জি, আমাকে আমাদের এখানে ডিটারজেন্ট মেশিনটা পাবেন, কলম তৈরি মেশিন পাবেন, মোমবাতি ডাইস পাবেন, স্যান্ডেল তৈরি মেশিন পাবেন, রবো আইসক্রিম, বাচ্চারা রবো পাবে আইসক্রিম মেশিনটা পাবেন,
ওকে, এই যে এই কলমের মেশিন কিন্তু এই যে পাশে রাখা আছে। আমি নিচে যে মোমবাতি ডাইস দেখা যাইতেছে, মোমবাতি ডাইস, হ্যাঁ, আবার রোবট যে সমস্ত পাইপ টাইপ সবই পাওয়া যাইতেছে।
মোমবাতি ডাইসও পাবেন আমাদের কাছে। তারপরে হ্যাঁ রবো মেশিন আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের মেশিন আছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আর আপনি গাঁ অনেক ভাই যদি না আসতে চায়, দুই হাজার টাকা আমাদের বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে কন্ডিশনে আমরা মাল দিয়ে দিব।
আচ্ছা, মানে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন।
জি, এ প্লাস এম দিয়ে এগারো হাজার পাঁচশো প্যাকেজ, আর এ প্লাস দিয়ে লেগে এ প্লাস এম দিয়ে এগারো হাজার পাঁচশো, আর এ প্লাস দিয়ে এগারো হাজার, কোয়ালিটি সুপার দিয়ে বারো হাজার পুরা সেট।
ওকে, হুম,
মাল গ্যারান্টি দিব, কোনো খারাপ হলে ফেরত।
ওকে।
সবাইকে দেখার জন্য ধন্যবাদ।
Thanks for stay with Business B D.